আগের ম্যাচটিতে বাংলাদেশ দল যেসব ভুল করেছে সেই ভুল ত্রুটি শুধরে আবারও 14 তারিখে হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। এই ম্যাচে বাংলাদেশ চাচ্ছে হংকংকে কোনো রকমই ছাড় দিবে না, কিন্তু বাংলাদেশ দলের এই আত্মবিশ্বাস কতটা কাজে লাগবে? কারণ বাংলাদেশ দলের কোচ, এই কোচ বাংলাদেশ দলের কোথাকারা কোচ আমার তো ধারণাই নেই, এটা কি কোচ না অন্য কিছু। ছাতা যেখানে বাংলাদেশের টপ লেভেলের খেলোয়াড় সমিত সোম, ফাহামিদুল ইসলাম এদেরকে শুরুর একাদশে খেলায় না এই কোচ। এই কোচ মনে করছে কি বাংলাদেশের চেয়ে দুর্বল দল হংকং। হংকং কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে ভালো দল। বাংলাদেশ এশিয়ান কাপে যে সি গ্রুপের পয়েন্টে রয়েছে তাতে কিন্তু হংকং সবচাইতে শক্তিশালী দল। হংকং, মালয়েশিয়া, ভারত, তারপর বাংলাদেশ। হংকং শক্তিশালী টিম, কিন্তু বাংলাদেশ তো হংকংয়ের মতন শক্তিশালী টিম না। তারপরেও বাংলাদেশ দলে যেহেতু হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামের মতন খেলোয়াড়রা এসেছে এবং তাহলে বড় বড় খেলোয়াড়রা এরা আসার পর এরা কেন শুরুর একাদশে খেলায়নি? এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় ভুল। এই কারণে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ হেরে গেছে। যেখানে জায়ান আহমেদের অভিষেক ম্যাচে তাকে নামাচ্ছে শেষের দিকে। জায়ান আহমেদ নামার পরে ম্যাচের চিত্রটাই পুরো পাল্টে গেছে, যে এটা বাংলাদেশের খেলা নাকি আমি মনে করছিলাম তো এটা বার্সেলোনা বা রিয়াল মাদ্রিদের কোনো খেলার মতন হচ্ছে। বাংলাদেশ যে অ্যাটাক করতে পারে এবং অ্যাটাকিং ফুটবল খেলতে পারে এটা তো ওই ম্যাচটা না দেখলে বুঝতে পারতাম না। যাই হোক, আগের ম্যাচের ভুল ত্রুটি ভুলে এবার হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম এরা শুরুর থেকেই খেলবে, এটা নিচে সব কিছু মিলে হংকংকে হারাতে চাচ্ছে বাংলাদেশ দল। ধারাবাহিকতায় বাংলাদেশ দল হংকংয়ে ধারাবাহিকভাবে অনুশীলন করছে। হংকং ভয় পাচ্ছে, তাই বাংলাদেশকে উল্টাপাল্টা মাঠ দিচ্ছে অনুশীলন করতে। হংকংও এখন বাংলাদেশ দলকে ভয় পাচ্ছে। এটাই তো ভালো লাগা, যেখানে হংকং বাংলাদেশকে গণায় ধরতো না আগে, সে হংকং এখন বাংলাদেশকে ভয় পাচ্ছে। সব কিছু মিলে আগামী 14 তারিখের এই ম্যাচে হংকংকে যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু এশিয়ান কাপে টিকে থাকবে বাংলাদেশ। আর বাংলাদেশ এখনও এশিয়ান কাপে টিকে রয়েছে, কারণ এই বাংলাদেশের পরপর তিনটি ম্যাচ রয়েছে হংকংয়ের বিপক্ষে এবং ইন্ডিয়ার বিপক্ষে এবং সিঙ্গাপুরের বিপক্ষে। এই তিনটি ম্যাচ যদি বাংলাদেশ জয়লাভ করে আর হংকং যদি একটি ম্যাচ বা দুইটা ম্যাচ ড্র করে তাহলে বাংলাদেশ কিন্তু এশিয়ান কাপে টিকে থাকবে। সব কিছু মিলে বাংলাদেশের আগের লক্ষ্য হংকংকে হারানো। তো দেখা যাক আগামী 14 তারিখের এই ম্যাচে বাংলাদেশ হংকংকে হারাতে পারে।